আজকে রান্না করব হচ্ছে বোনের বাড়ি থেকে সিমের বিচি এনেছিলাম, সে আমাকে সিমের বিচি দিয়েছিল, সে সেটা দিয়ে রুই মাছের রেসিপি করব। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। Welcome to Shorna's kitchen. Shorna's কিচেনে আজকের রেসিপি তো দেখেই বুঝতে পারছেন, বোনের বাড়িতে গিয়েছিলাম কিছুদিন আগে, তো সেখান থেকে সিমের বিচি দিয়েছিল, তো সেটা দিয়ে হচ্ছে রুই মাছ দিয়ে রান্না করব। তো তার আগে আমি সিমের বিচিগুলোকে ছিলে নিই। এখানে হচ্ছে এক কেজির উপর হবে সিমের বিচি আছে। আমি এনে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দশ বারো ঘন্টার মতো হবে, মনে ছিল না ছিলাতে। পরে রাতে যখন ঘুমাতে যাব প্রায় একটার দিকে আমার মনে হলো যে আমি কিছু মিসিং আছে। তখন আমি দেখি যে আমি বাটির মধ্যে সিমের বিচি ভিজিয়ে রেখেছি পানি দিয়ে, এবং বিচিগুলা থেকে গেরা বেরিয়ে হয়ে গেছে। অনেকক্ষণ পানিতে থাকলে বিচিগুলো দিয়ে এরকম গেরা হয়ে যায়। তো আমি এগুলো রাতে প্রায় এক ঘন্টা লাগিয়ে পরে বিচি আমি ছিলেছি। এবং সবথেকে বিরক্তকর কাজ হচ্ছে হচ্ছে এই সিমের বিচি ছিলানো আর হচ্ছে রসুনের কোয়া ছিলানো। বাইরে বাইরে নখ একদম শেষ হয়ে যায়। আর কার কার ভালো লাগে এরকম সিমের বিচি ছিলাতে? তো আমার কিন্তু এমনিতে খারাপ লাগে না, কিন্তু শীতের দিন ছিল, ঠান্ডা পানি অনেক সময় লেগেছে। তো এই তো ছিলে নিয়েছি এবং মেয়েটা হচ্ছে বিচিগুলোকে আগে বাফিয়ে নিয়েছিল, বেশ কিছু রেখে দিয়েছে আর এখানে কিছু রেখেছে রান্না করার জন্য, তো সেটা আমি ভিডিও দেখাতে পারিনি। তো এখন হচ্ছে সবার আগে আমি মাছের গোলা ভেজে নিচ্ছি, তো লবণ হলুদ মরিচ দিয়ে মাছগুলোকে বেছে নিচ্ছি। তবে সিমের বিচি কিন্তু আপনি যে কোনোভাবে রান্না করতে পারেন, চিংড়ি মাছ দিয়ে, রুই মাছ দিয়ে, পাঙ্গাস দিয়ে, যে কোনো মাছ দিয়ে আপনি রান্না করতে পারেন। আপনি আপনার পছন্দসই মাছ দিয়ে রান্না করতে পারবেন। তো এখন হচ্ছে চুলার মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি যাতে মাছটা ভাজতে পারি। তার আগে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন স্বর্ণাস কিচেন তাহলে একটা লাইক অ্যান্ড ফলো দিতে ভুলবেন না প্লিজ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা গঠনমূলক বা সুন্দর কমেন্ট করে যাবেন, এতে করে আমি মোটিভেশন পাবো পরবর্তীতে ভিডিও তৈরি করার জন্য। তো এখন কথা বলতে বলতে মাছগুলোকে ভেজে নিয়েছি উল্টে পাল্টিয়ে। মাছটা তুলে আমি এটাতেই রান্না করব, তো তার জন্য আর অন্য কোনো পাতিল দিলাম না। তো এখন হচ্ছে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। তো কাঁচামরিচের জালটাই আমি বেশি ব্যবহার করি, তো সেজন্য মরিচটা আগিয়ে দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে হালকা ব্রাউন কালারের মতো করে ভেজে নিচ্ছি। আর সিমের বিচিগুলো কিন্তু আমি আগেই বলেছি যে আমার মেয়ে বাফিয়ে রেখে দিয়েছিল, তো স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়েছি, পরবর্তীতে লাগলে দিয়ে দিব। এখন হচ্ছে আমি এখানে কয়েকটা আলুর টুকরো অ্যাড করে দিয়েছি, ছোট লাল আলু ছিল সেটা আমি এখানে দু তিনটার মতন দিয়েছি। দিয়ে আমি সিমের বিচিগুলো তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে সিমের বিচির যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না।
এখন ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নেব এবং আস্তে আস্তে এখানে সব মশলা অ্যাড করে দিব। তো সামান্য একটু হাফ চামচের মতো হলুদ, হাফ চামচের মতো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব হচ্ছে ধনিয়া গুঁড়ি দিয়ে দিব হাফ চামচের কম। এগুলা মানে কম মশলা দিয়ে রান্না করলেও ভালো লাগে, আবার মনে করেন একটু ঝাল ঝাল করে রান্না করলেও ভালো লাগে, যে যেভাবে খেতে পছন্দ করে আর কি। তো সবাই তো আর ঝালটা একরকম খায় না। এখন হচ্ছে সামান্য একটু পানি দিয়ে বিচিগুলোকে কষিয়ে নিচ্ছি। সিমের বিচিটা সিদ্ধ হতে সময় লাগে না, তারপরেও সামান্য একটু পানি দিয়ে এই মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন উপরে হচ্ছে মাছগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো আরেকটু নিয়ে পানি দিলেও দিতে পারবেন, আর না দিলেও সমস্যা নেই। তো এখন হচ্ছে ঢাকনা দিয়ে ডেকে দিব কিছুক্ষণ সময়। তো এখন বলক উঠে গেছে, এখন আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এখন হচ্ছে এক চামচের মতো ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এটাতে আদা রসুন বাটা অ্যাড করতে পারেন, তবে আমি আদা রসুন বাটাটা ডিপে ছিল তো ইয়া করতে পারি না। আর পাশের চুলায় হচ্ছে ভেজিটেবল সটে রান্না হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা খুবই তেল ছাড়া এবং আর এটা হচ্ছে অল্প মশলায়। তো এখন হচ্ছে ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে নেড়ে চেড়ে প্রায় দু তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন। এতে করে ধনে পাতার যে ফ্লেভারটা আছে সেটা ভিতরে ছড়িয়ে যাবে এবং খেতে খুবই ভালো লাগবে। এখন চুলাটা বন্ধ করে দিব, যা ঝোল আছে সম্পূর্ণ শুকিয়ে যাবে। তবে আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে বিদায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।